নমস্কার, আপনারা যে মন্দিরটা দেখছেন এ চন্ডিদাস রজকিনীর মন্দির। আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি চন্ডিদাস রজকিনীর কথা, আর আমরা বাঙালি হিসাবে ওনাদের খুব বড় নামেই জানি, কিন্তু আমরা হয়তো অনেকেই এই মন্দিরটা দেখতে পাইনি বা দেখার সুযোগ হয়ে ওঠেনি। তাই আজ আপনাদের সামনে সেই মন্দিরটি দেখাচ্ছি এবং এর সঙ্গে রয়েছে শাখা মন্দির, শাখা পুকুর। এর পাশে রয়েছে শাখা পুকুর। এরও একটা গল্প আছে, সে গল্পটা হয়তো আমি বলতে পারছি না, কিন্তু সময় শর্টের জন্যে আপনাদের একটু দেখিয়ে দিই। এই সেই শাখা পুকুর, হ্যাঁ অল্প একটু বলেই দিই। এই শাখা পুকুরে কোনো একটা মেয়ে শাখা পরে বলে কি যে আমার বাবা তোমাকে টাকা দেবে, অমুক জায়গায় আমার বাবার বাড়ি, সেখানে গিয়ে তুমি টাকাটা নিও। শাখা পরিয়ে যে লোক ওনার বাড়ি গেলেন, তো পয়সা দিলেন না, বলে যে আমার তো কোনো মেয়ে নেই। এবার উনি এখানে এসে প্রার্থনা করলেন, তো দুটি হাত তুলে শাখা পরা, দুটি হাত তুলে এই সেই পুকুর, সেই পুকুরটা আপনারা দেখছেন। আর আমরা আবার দেখাবো চন্ডিদাস আর রজকিনী। রজকিনী যেখানে ওই কাপড় ধুতো, আর এখানে কাল থেকে আবার মেলা হবে, বড় মেলা। আপনাদের দেখাচ্ছি সেই পুকুরটি যেখানে রজকিনী কাপড় ধুতো, এই সেই পুকুর। আর পুকুরের ও পাশে বসে রজকিনী বড়শি দিয়ে মাছ ধরত। ওনাদের ভিতরে যে প্রেম কাহানি শুরু হয়েছিল হয়তো এখান থেকেই। আর কি বলবো, সবাইকে নমস্কার। আমি রমেশ বিশ্বাস, ধন্যবাদ।